দোগাছি নপাড়া অঞ্চলের দীর্ঘদিনের স্বপ্ন পূরণ, মাসনা নদীর ওপর শাখারঘাটে কংক্রিটের ব্রিজ নির্মাণের শিলান্যাস সাংসদ ইশা খান চৌধুরীর। বছরের পর বছর দুর্ভোগের অবসান, এলাকা জুড়ে খুশির জোয়ার শামশেরগঞ্জে। বিহারের পর পশ্চিমবঙ্গেও যখন বিধানসভা ভোটের আবহ গড়ে উঠছে, ঠিক সেই সময় মুর্শিদাবাদের শামশেরগঞ্জ বিধানসভার দোগাছি নপাড়া অঞ্চলের বহু বছরের দাবি অবশেষে পূরণের পথে। দীর্ঘ প্রতীক্ষার পর শাখারঘাটে মাসনা নদীর ওপর কংক্রিট সেতু নির্মাণের শিলান্যাস দক্ষিণ মালদার লোকসভা কেন্দ্রের সাংসদ ইশা খান চৌধুরী শিলান্যাস করেন। প্রকল্পটিতে বরাদ্দ হয়েছে প্রায় এক কোটি বাহাত্তর লক্ষ চৌত্রিশ হাজার একশো একত্রিশ টাকা। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দক্ষিণ মালদা লোকসভার সাংসদ ইশা খান চৌধুরী, ব্লক সভাপতি শফিকুল ইসলাম, অমিত তিওয়ারি, রাজ্যের যুব কংগ্রেসের সহসভাপতি আসিফ, স্থানীয় গণ্যমান্য ব্যক্তিসহ এলাকার বিশিষ্টজনেরা। স্থানীয়দের অভিযোগ, শাসক দলের দীর্ঘ কয়েক বছরের শাসনকালে বারবার প্রতিশ্রুতি মিললেও বাস্তবিক সেতু নির্মাণের কাজ শুরু হয়নি। বর্ষাকালে মাসনা নদী পারাপার ছিল বিপজ্জনক ও প্রাণঘাতী। স্কুল কলেজগামী ছাত্রছাত্রী থেকে শুরু করে অসুস্থ রোগী সবাইকে প্রতিদিন ঝুঁকি নিয়েই যাত্রা করতে হতো। বাঁশের সাঁকো, ভাঙা নৌকা আর মৃত্যু ভয় বাস্তব জানালেন মোজাম্মেল হক, দোগাছি নপাড়া এলাকার বাসিন্দা। মোজাম্মেল হক দীর্ঘ বছরের দুর্ভোগের বিবরণ দিতে গিয়ে আবেগাপ্লুত হয়ে ওঠেন। তিনি বলেন,
আমরা খুব খুশি আর যে আমাদের আজকে এই প্রচেষ্টা যে দু হাজার চোদ্দো সাল থেকে চলছে, এ দাগোচিতে আমাদের শামশেরগঞ্জের ব্লকের মধ্যে নিউপাড়া ব্রিজটা আজকে শিলান্যাস হয়েছে। এখানে অ্যামাউন্টটা আপনারা জানেন, এক লক্ষ সেভেন্টি এক কোটি সেভেন্টি টু লাখস অ্যামাউন্ট হয়েছে, এটা ওয়ার্ক অর্ডার। তো এটা অনেকদের জন্য হয়েছে। এটা আমার বাবার ডালুবাবুর স্বপ্ন ছিল, উনি এর আগে দিয়েছেন পঞ্চাশ লক্ষ টাকা, কিন্তু এখানে বিভিন্ন মানুষের প্রচেষ্টা, লোকাল মানুষের প্রচেষ্টা, এই গ্রামের মানুষের প্রচেষ্টা নিয়ে আমাদের গোটা শামশেরগঞ্জ কংগ্রেসের যে নেতৃবৃন্দ আছে, ব্লক কংগ্রেস, অঞ্চল কংগ্রেস, বুথ কংগ্রেস, সবাই চেষ্টা করেছেন। তার জন্য আজকাল এটা সাকসেসফুল হয়েছেন, আজকে এই কাজটা হয়েছে। আমরা খুব খুশি যে এটা দুটো স্টেট, দুটো রাজ্যকে যোগ ইয়ে মানে লিঙ্ক করছি। আপনার দোগাছি নাপাড়া, বাসা পাইকার, উমরাপুর আর আপনার জিকরাতি পূর্বী, তার সঙ্গে আমাদের পাকুড় ডিস্ট্রিক্ট আমাদের জয়েন যোগদান হচ্ছে আজকে, এই ব্রিজটা জয়েন করাচ্ছে। এটা বিরাট একটা প্রচেষ্টা, সবাই, আমার আমি একা করিনি, সবাই সহযোগিতা করেছেন। আপনারা শুনলেন, আমি এখানকার গ্রামবাসীরা, এখানকার ডালুবাবু আমাদের প্রাক্তন সাংসদ, আমাদের প্রাক্তন লিডাররা, শামশেরগঞ্জের নতুন লিডাররা সবাই মিলিয়ে মিশিয়ে কাজটা করেছে।
আমরা একটা কথা বলতে চাই, আমরা কংগ্রেস, আমরা আমি এসছি এবং আমাদের কংগ্রেস পার্টি এসছি মানুষের সেবা করতে, মানুষের উন্নয়ন আনতে।
কাজ শুরু হবে?
এই কাজটা ইমিডিয়েটলি শুরু হবে। কন্ট্রাক্টর, এটা তো ওয়ার্ক অর্ডার, এটা টেন্ডার না, এটা ওয়ার্ক অর্ডার। অলরেডি কন্ট্রাক্টর ঠিক হয়ে গেছে, যে কোনো দিন উনি শুরু করতে পারেন। মানে আর বৃষ্টি জলে নেই, আর ইয়ে নেই, যে কোনো সময় শুরু করবে।
বিগত দিনে।